খাস কলকাতায় চাঁদার জুলুমের অভিযোগ, তৃণমূল কর্মীদের হাতেই আক্রান্ত তৃণমূল কর্মী। ইতিমধ্যেই এই ঘটনায় Topsia থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্তের পরিবার। অভিযোগ, অমিত সরকার নামে ওই তৃণমূল কর্মীর কাছে দুর্গাপুজোর চাঁদা বাবদ দশ হাজার টাকা দাবি করে স্থানীয় একটি ক্লাবের সদস্যরা। আর সেই দাবি মতো চাঁদা না দেওয়ায় ওই তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন ওই তৃণমূল কর্মীর পরিবারের সদস্যরাও। ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সামনে এসেছে, তাতে ওই তৃণমূল কর্মীকে মারধর করতে দেখা গিয়েছে এক দল ব্যক্তিকে। এদিকে এ বিষয়ে পুলিশের কাছে অভিযোগ জানালেও এখনও অধরা অভিযুক্তরা।
মানে গোবরা উজ্জ্বল সংঘেরই সদস্য চার পাঁচজন যারা আছে, তারা এসে আমার ভাইকে বলছে তোকে এক্ষুনি চাঁদা দিতে হবে। তখন আমি জাস্ট নেমেছি, তো আমি বললাম কেন এক্ষুনি দিতে হবে, দুর্গাপুজো তো দেরি আছে, পাড়ারই আছি, তো আসবি নিয়ে যাবি। তার মাঝখান থেকে কয়েকজন বলে বললো না চার হাজার না তোমাকে ছ হাজার দিতে হবে। আমি তখন প্রোটেস্ট করি, কেন ছ হাজার দেবো, মানে টোটাল দশ হাজার টাকা কেন দেবো, চার হাজার যেটা লেখা হয়েছে সেটাই দেবো। ব্যাস এই কথা বলতে বলতে তখন টোটাল পুরো মব আমার ওপরে আক্রমণ করে। আমার বাবা ইনজোর্ড হয়, আমার বাবা বাঁচাতে গিয়ে ইনজোর্ড হয়, আমার মা বাঁচাতে গিয়ে ইনজোর্ড হয়, আমার ভাই বাঁচাতে গিয়ে ইনজোর্ড হয়, আমার ওয়াইফ যিনি টিচার উনি ওপর থেকে নিচে নেমে আসে। আমাদের এমএলএ সাহেবকে জানানোর চেষ্টা করি, সবে আমি ভোরবেলা এসেছি, তো উনি মনে হয় কোনো কাজে ব্যস্ত আছে বলে রেসপন্স করেনি, আসেন। পুলিশের অসহযোগিতা না, কেন আমরা তো পুলিশের অনেক উচ্চ নেতৃত্বের সঙ্গে যেহেতু আমরা পার্টি করি, ওপর থেকে চাপ আছে বলে সেই জন্য আমাদেরকে লুজ দেওয়া হচ্ছে, এটা আমি যতটা বুঝলাম। কেন ওনারা তো কেউ, আমার ওয়াইফ তো আর পার্টি করে না,
গোটা ঘটনায় আতঙ্কে রয়েছেন ওই তৃণমূল কর্মী ও তার পরিবারের সদস্যরা।
আমি শুধু না, আমার গোটা ফ্যামিলি আতঙ্কে আছে। আমার দশ বছরের একটা মেয়ে আছে, সে আতঙ্কে আছে, সে সারা রাত ঘুমাতে পারেনি কালকে।
কি চাইছেন?
ন্যায় বিচার চাইছি, আর অভিযুক্তদেরকে ইমিডিয়েট যাতে ধরতে পারে সেটা পুলিশের কাছে আবেদন করছি।
গতকাল আড়াইটে থেকে আজকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, কাউকে অ্যারেস্ট করেনি। পাড়ায় দুষ্কৃতীরা ঘুরছে, ঠিক আছে, উল্টে তাদের ফ্যামিলির লোকজনদেরকে পাঠিয়ে আমাদেরকে টর্চার করছে।
একেবারে নব্য তৃণমূলের সদস্য, তারা এই মারধরের ঘটনার সঙ্গে যুক্ত। পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে না, তাদের ওপরেও চাপ রয়েছে এবং এই অমিত সরকার তিনি যথেষ্ট আতঙ্কিত। তিনি বলছেন অভিযুক্তরা এখনো পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, আবার ভবিষ্যতে তাদের উপর আক্রমণ হতে পারে। ফলে গোটা পরিবার একেবারে ভয় ভীতশ্রদ্ধ হয়ে আছে এবং তারা চাইছেন, আবেদন করছেন পুলিশের কাছে অবিলম্বে যেন অভিযুক্তদের চিহ্নিতকরণ করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে।
যদিও আক্রান্ত তৃণমূল কর্মীর অভিযোগকে উড়িয়ে দিয়েছে অভিযুক্তদের পরিবারের সদস্যরা। তাদের পাল্টা দাবি, পুজোর ব্যানার লাগানো নিয়ে বিবাদের জেরেই এই ঘটনা ঘটেছে, চাঁদা নিয়ে ওরা মিথ্যে অভিযোগ করছে।
লোকে ব্যানার ব্যানার লাগানো নিয়ে, যে ব্যানার লাগাতে দেবে না। উনি দশ বছর পনেরো বছর ধরে সেক্রেটারি ছিল পাড়ার, ওনাকে সব কিছু দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি একা একা টাকা খেয়েছে, পুজোর টাকা, পুজোর টাকা কাউকে, পুজোর টাকা পুজোতে খরচা করবো না, নিজে খাবো, এরকম একটা ব্যাপার। এরকম অনেক টাকা খেয়েছে মানুষের, নিরীহ মানুষদেরকে মাটিতে ফেলে ফেলে মেরেছে, রাস্তায় বের করে ছেলে মেয়ে কাউকে বাদ দেয়নি, মেয়েদের গায়েও হাত তুলেছে।
তার জন্যই কালকের মানে ওনার একটা রাগ ছিল আগা আগাগোড়াই আমাদের উপর, যে ওনাকে কেন সরানো হলো সেক্রেটারির পদ থেকে, ওনার এটা খুব আগাগোড়া, হ্যাঁ পুজো সেক্রেটারির পদ থেকে। তো এবারে তাই জন্য উনি ব্যানার লাগাতে দেবেন না ওনার বাড়ির সামনে। ওনার বাড়ি হয়েছে কিন্তু বাড়ির সামনে ব্যানার লাগাতে দেওয়া হবে না, এইখানটা ব্যানার লাগানোর কথা হয়েছে। তাই জন্য ওরা মিথ্যে অভিযোগ দিচ্ছে চাঁদা নিয়ে, কিন্তু চাঁদার এখানে কোনো বিষয়ই না।
অন্যদিকে এ বিষয়ে তার কাছে কেউ কোনো অভিযোগ জানায়নি বলে দাবি এন্টালি তৃণমূল বিধায়ক স্বর্ণকমল সাহার।
না না, জানায়নি, আমাকে এখনো পর্যন্ত জানায়নি কেউ।
থানাতেও কমপ্লেন করে
কী বলবো, যদি অন্যায়ভাবে কেউ মারধর করে কাউকে, সে আমার দলের হোক কি বাইরের হোক, আমি পুলিশে পুলিশের ব্যবস্থা নেবে, এটাই তো আমি বলবো।
নাম করে যে ঘুরছিল। হুম হুম।
তপসিয়ার এই ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। শহরের বুকে চাঁদা নিয়ে জোরজুলুম কি করে চলতে পারে? অভিযোগ জানানোর পরেও পুলিশের তরফে কেন তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হলো না? নেপথ্যের শাসক দলের গোষ্ঠীকন্দল? প্রশ্ন ওয়াকিবহাল মহলে।